তিশাকে কপি না করলে বলে আখির বিয়ে হয় না, এমনটাই বলল আখির এই ভিডিও দেখে তিশা।
অর্ডার করে দিব আজকের মধ্যেই, যাতে করে আমি এক এক দিন এক একটা নতুন নতুন করে পরতে পারি। আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে।
একটা নাইট ড্রেস পরে ভিডিও বানিয়েছিল, সেই দেখে নাকি আখিও এখন নাইট ড্রেস পরে ভিডিও বানানো শুরু করে দিয়েছে, যাতে করে আখিরও ভিউ হয়, এমনটাই জানালেন তিশা। তিশা বললেন, আখি যদি আমাকে কপি না করে, আমার নাম না নেয়, তাহলে কিন্তু তাকে কেউ চিনে না, তার ভিউজও হয় না, সেজন্য আমাকে কপি করা ছাড়া কিছুই পারে না।
হচ্ছে রেগুলার থাকে, তো তুমি কিন্তু চাইলে সবসময় নিজে কমফোর্টেবলও থাকতে পারো এবং আকর্ষণীয় থাকতে পারো, যেটা কিন্তু খুব বেশি দরকার নিজের জন্য এবং হাজব্যান্ডের জন্য। সবসময় নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করবে, দেখবা নিজেরও ভালো লাগবে। ইদানিং এত গরম পড়ছে, আমরা কিন্তু গরমে সবাই চাই যে বাসায় একটা সুন্দর একটা ড্রেস পরবো আর আরামও লাগবে একদম ফ্যাশনেবলের মধ্যে। তো তোমরা চাইলেই কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারো। এই ড্রেসটা কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো, তোমরা দেখতেই পারতেছো যে পাইপিং করা ড্রেসটা খুবই সুন্দর লাগতেছে। আর কাপড়টা এত সফট, এটা না পরলে তোমরা বুঝতেই পারবা না যে এটার কাপড়টা কতটা ভালো, শরীরের সাথে একদম মিশে থাকে। এখন অনেকেরই জানতে ইচ্ছে করবে যে এটা কি কি সাইজ পাওয়া যায়। এটা কিন্তু একদম স্মল থেকে শুরু করে XXXL size পর্যন্ত তোমরা পেয়ে যাচ্ছ। তো আমার মতো যারা শুকনা আছো তারাও কিন্তু পরতে পারবা, যেসব আপুরা একটু গুলুমুলু আছো তারাও কিন্তু চাইলেই পরতে পারবা। এই ড্রেসটা পরে যদি কারো গরম লেগে থাকে, আমি বলবো যে এই ড্রেসটা নেওয়ার পর যদি মনে হয় যে পরে গরম লাগতেছে, তাহলে আমি টাকা ফেরত দিয়ে দিব একদম। গরমের মধ্যে খুবই কমফোর্টেবল একটা ড্রেস। আমি কিন্তু এই ড্রেসটা বাসায় সারাদিনই পরে থাকি, দেখা যায় মানে বাসায় সারাদিন থাকা পরে এই ড্রেসটাই কিন্তু আমি পরে থাকি। আর ড্রেসের ডিজাইনগুলো এত সুন্দর, প্রতিটা ড্রেসের colour combination A to Z খুবই সুন্দর। আমি আজকে তোমাদের সাথে জাস্ট দুইটা ড্রেসেরই আর কি দেখাইলাম, নেক্সটে আমি আরো অনেকগুলো ড্রেস তোমাদেরকে দেখাবো। আমি জাস্ট এই দুইটাই অর্ডার করছি যে কেমন কি। তো আমি এখন যেই কয়টা কালেকশন এই ড্রেসটার আছে আমি সবগুলো অর্ডার করে দিব আজকের মধ্যেই, যাতে করে আমি এক এক দিন এক একটা নতুন নতুন করে পরতে পারি। আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে।
ড্রেসগুলো পরে এদের মধ্যে কাকে বেশি ভালো লাগছে, তিশা না আখি, অবশ্যই কিন্তু বলবেন।